তারা আমাদেরকে দেখাচ্ছে 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। আরে ভাই, 8ই আগস্ট বিপ্লবের বেহাত দিবস। আপনি 8ই আগস্টে ছাত্র জনতা রক্তের উপর দাঁড়িয়ে যে ক্ষমতা নিয়েছেন,
দালালি বাংলাদেশে চলবে না, কোন ধরনের চাটাচাটি বাংলাদেশে চলবে না। 30 কার্য দিবস শেষ হয়ে গেছে। ইন্টারিম আমাদের দিবস ঘোষণা করে, সেই দিবস আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি জুলাই ঘোষণাপত্র। অনতি বিলম্বে যদি এখনো জুলাই ঘোষণাপত্র না দেন, এই আন্দোলন শাহবাগ থেকে সারা বাংলাদেশ ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে।
Awami League নিষিদ্ধ এবং জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই। ছাত্র জনতার ম্যান্ডেট দেওয়া হয়েছিল ডক্টর ইউনূস সাহেব, তিনি প্রকাশ্যে এরকম ঘোষণা দেওয়ার দৃষ্টান্ত দেখিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো সিদ্ধান্ত নাকি ইন্টারিমের নাই। 30 কার্য দিবস ইতিমধ্যে অনেক আগে অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত ঘোষণাপত্র দেওয়া তো দূরের কথা, ঘোষণাপত্র নিয়ে কোন ধরনের রোড ম্যাপ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট দিতে পারে নাই। জুলাই ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দিয়েছে, তখন থেকেই ভারতের এদেশীয় প্রক্সিদের মধ্যে একটা ইঁদুর দৌড় শুরু হয়েছে। ইন্টারিম গভর্নমেন্টের উচিত ছিল ছাত্র জনতার পক্ষে বলিষ্ঠ অবস্থান নিয়ে জুলাই ঘোষণাপত্রের রোড ম্যাপ ঘোষণা করা। এখন পর্যন্ত তার ছিটে ফাটা উদ্যোগ গ্রহণ করে নাই। আমরা প্রশ্ন রাখতে চাই, ইন্টারিম কোন দেশের এম্বাসি থেকে পরিচালিত হচ্ছে যে তারা এখনো ছাত্র জনতার ম্যান্ডেটকে স্বীকার করছে না? যদি কোনো বিদেশি এম্বাসি থেকে বা বিদেশ থেকে লিপিবদ্ধ করে দেশে আইনে ইস্টাবলিশ করার চেষ্টা করা হয়, তাহলে এই ধরনের কোনো পায় তারা বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। সকল রাজনৈতিক দল এবং বিপ্লবের স্টেক হোল্ডারদের যে সকল নেতৃত্বস্থানীয় সংগঠন রয়েছে তাদেরকে সাথে নিয়ে বসুন, তাদের কাছ থেকে জুলাই ঘোষণাপত্রের প্রস্তাবনা আহ্বান করুন।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, ঘুরে ফিরে আবারও সেই ভারতীয় আধিপত্যবাদের ফাঁদে আমরা পা দিচ্ছি। আজকে আমাদেরকে এখনো দেখতে হয় যে ভারত থেকে বাংলাদেশে অবৈধ পুশিং করা হচ্ছে, কিন্তু বাংলাদেশের সোশ্যাল ইন্টারিম সে বিষয়ে নীরব। আমরা গণ অভ্যুত্থানে এত মানুষের জীবনের বিনিময়ে সরকার বসিয়েছি, সেই সরকার যদি এরকম নীরব থাকে, এই সরকার আমাদের দরকার নাই। বিভিন্ন দিবসের নাম করে, দিবসের ফ্রেমে বেঁধে আমাদের জুলাই অভ্যুত্থানকে আবারও সেই চেতনা ব্যবসার নামে তারা ভণ্ডামি করতে যাচ্ছে। একাত্তরকে কেন্দ্র করে যেমন চেতনা ব্যবসা দাঁড় করেছে Awami League, আবার নতুন করে জুলাইকে বিভিন্ন দিবসের ফ্রেমে বেঁধে আবার সেই চেতনা ব্যবসার নামে ভণ্ডামি করা শুরু করছে। এই সমস্ত আলফ দিবস দিয়ে আমাদের জুলাইকে আপনারা কলঙ্কিত করবেন না। তারা আমাদেরকে দেখাচ্ছে 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। আরে ভাই, 8ই আগস্ট বিপ্লবের বেহাত দিবস।
আপনারা 8ই আগস্টে ছাত্র জনতা রক্তপাত দাঁড়িয়ে যে ক্ষমতা নিয়েছেন, তারপরে আপনাদের মাথায় যে শিশুদের ভূত চেপেছে, সেই ভূত আজকে আপনাদেরকে ছাত্র সমর্থন হারাতে বাধ্য করেছে। আপনারা আমাদেরকে এখনো জুলাই সনদ না দিয়ে আপনারা এখনো মূল্য ফিরিয়ে যাচ্ছেন। যদি আপনারা জুলাই ঘোষণাপত্র দিতে তাল বাহানা করেন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে গণ আন্দোলন করে তুলব। যেভাবে গণ আন্দোলন করে তুলে এদেশে ভারতের প্রক্সি হাসিনাকে দিল্লি পাঠানো হয়েছিল, সেভাবে গণ আন্দোলন করে তুলে আবারও ছাত্র জনতার আসল ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতা আসবে তাদেরকে আমরা আনবো।
জুলাই ঘোষণাপত্র এখনো বাস্তবায়ন করতে পারে নাই, জুলাই বিপ্লবীদের জীবনের নিরাপত্তা দিতে পারে নাই। আমরা দাবি করছি জুলাই মাস আসার আগেই সরকার ঘোষিত এক মাস 30 কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু 30 কার্য দিবস পার হওয়ার পরও ইন্টারিম সরকার জুলাই ঘোষণাপত্র দিতে বাধ্য হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।